একে অবৈধ স্বর্ণালঙ্কার, আবার সেই স্বর্ণই ছিনতাইয়ের চেষ্টা। এমনই এক অদ্ভুত কিন্তু চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ঝিনাইদহে। জানা যায়, ঝিনাইদহ শহরের স্বর্ণকার পট্টির দোকান গিনি হাউসের কর্মচারী মিঠুন একটি কুরিয়ার সার্ভিস থেকে একটি কার্টুন নিয়ে দোকানে ফিরছিলেন। সে সময় ঘটে প্রথম ঘটনা। ফেরার পথে কেসি কলেজের গলিতে পৌঁছালে ছয়জন ছিনতাইকারী মিঠুনের উপর হামলা করে ওই কার্টুন ছিনতাইয়ের চেষ্টা করে। সে সময় ঝিনাইদহ সদর থানা পুলিশের একজন সাব ইন্সপেক্টর ঘটনাস্থলে গিয়ে মিঠুনকে উদ্ধার করেন। তখন হামলাকারীরা মোটরসাইকেলে করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপরই ঘটে দ্বিতীয় ঘটনা। হামলাকারীরা চলে যাওয়ার পর পুলিশ সেই কার্টন খুলে 181 ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করে। তবে সেই স্বর্ণালঙ্কারের উপযুক্ত কোনো কাগজপত্র দেখাতে পারেননি মিঠুন। ফলে পুলিশ সেই স্বর্ণালঙ্কারগুলো জব্দ করে। এর পাশাপাশি স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত থাকার সন্দেহে গিনি হাউসের মালিক অনিমেষ মজুমদারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।